কি খাচ্ছ তুমি?
বার্গার।
বার্গার কে এনেছে?
বাবা।
বাবা এনেছে? বার্গার কিভাবে খাচ্ছ?
আমি করে খাচ্ছি।
দেখাও তো কিভাবে।
এইভাবে।
ওরে বাবা, সৃজিতা কিভাবে বার্গার খাচ্ছে? এই দিদিভাই, দিদিভাই তুই কি খাচ্ছিস রে?
আমি বার্গার খাচ্ছি।
এ বার্গার আমাকে দিবি না?
হ্যাঁ।
দে তাহলে আমিও খাবো, আমি সস নিয়ে যাই।
এই দাঁড়া এনে।
এ ভাই, আমাদের বাসায় তো সস আছে, সেই সস দিয়ে খা।
না, আমি এইটা দিয়ে খাবো।
এটা দিয়ে খাবি? আমাকে একটু দে।
না।
সৌভাগ্য কি খাচ্ছ তুমি? এই তো বার্গার খাচ্ছি, দিদিভাই বার্গার দিল তাই খাচ্ছি। দুই ভাই বোন বার্গার খাচ্ছ, আমাকে একটু দাও তো, আমি একটু খাই।
না, দিব না।
দাও না একটু, সত্যি সত্যি খাবো, দাও।
না।
দিবে? ওয়াও, সীতা আমাকে বার্গার দিয়েছে, আমি একটু খাই দেখি কেমন।
খাও।
খুব টেস্টি, হেভি। ভাইকে একটু দাও। হ্যাঁ হ্যাঁ, জল খাবে? ঝাল লেগেছে? হ্যাঁ মাম্মা, ঝাল লেগেছে, জল খাবো, দাও। ঠিক আছে দাঁড়াও নিয়ে আসি। এই যে নাও জল, নাও খাও। এই ভাই জল খাবি নি? খা।
রেশমি রুটি, এগুলো রেশমি রুটি।
দিয়েছো? খাচ্ছে। তুমি আরেকটু বার্গার যাও, দিদিভাইয়ের কাছ থেকে আরেকটু বার্গার খেয়ে আসো, যাও।
লাগে
আর খাবো না, ওরে বাবা ঝাল লাগে, খাবো না, পালাই। আমি খাবো না দিভাই, তুই খা। জেমস খাবে?
হুম হুম।
বাবাকে বলো।
বাবা,
কি বাবা?
আমি
বাবার কোলে বসে বাবাকে বলছে আমি জেমস খাবো।
জেমস খাবো।
আমি জেমস খাবো? কবে খাবো জেমস?
জেমস
কখন খাবে? কখন খাবে?
একটু খাবো।
হ্যাঁ, কখন খাবে জেমস?
হ্যাঁ,
জেমস কখন খাবে তুমি? এখন খাবে নাকি পরে খাবে?
পরে
পরে খাবে।
মুরগির মাংস তো।
আমি খাবো।
তুমি খাবে? সৌভাগ্য চিংড়ি চপ খাবে? হ্যাঁ খাবো, গরম
গায়ে মাখাস না, গায়ে মাখাবো।
গরম গরম।
তোমার ভিডিও।
চিংড়ি চপ বানিয়েছি, শ্রী সৌভাগ্য খাচ্ছে। সৌভাগ্যের বাবা সৃজিতা গরম গরম, হাত পুড়ে যাচ্ছে, ওরে বাবা ঠান্ডা হতে দাও, গরম গরম খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে ঘরে বানানো সস দিয়ে ঘরে বানানো গরম গরম চিংড়ি চপ। এই সস দিয়ে এভাবে খেতে হয়। নাও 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 নাও, এটা খাবে?
আমি খাবো, পাশে খাবো, পাশে খাবো।
এটা ফুড <laughs> কি বলে?
এটা কিন্তু মাথা চিংড়ির।
খাবো।
খাবে তো, খেতে পারছো না তো। আমি দাঁড়া, আমি খাওয়া দিচ্ছি। এই না, এই না, এই নাও, এই নাও, খাও। কেমন? ও বাবা, কেমন হয়েছে? মজা হয়েছে? টেস্টি হয়েছে? সৌভাগ্য কেমন হয়েছে? টেস্টি হয়েছে? টিস্যু নিয়ে আসবো? ওই দেখো সবাই টিস্যু দিয়ে ধরে খাচ্ছে। এই সৃজিতা, ভাইকে একটা টিস্যু এনে দে, যা ভাইকে একটা টিস্যু এনে দাও। এই যে দিদিভাই টিস্যু দিচ্ছে না, টিস্যু দিয়ে আমি তোমাকে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
আমি
আমি টিস্যু দিয়ে তোমাকে দিয়ে ধরে দিচ্ছি এভাবে। এই যে নাও, এভাবে ধরো, এটা আমারটা।
এটা কার? ও।
নাও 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 নাও, এবার খাও খাও। আর গরম লাগবে না সৌভাগ্যের, আর গরম লাগবে না। টিস্যু খায় না, এইভাবে চপ খেতে হয়। খাও সৌভাগ্য।
আমি খাবো ললিপপ।
ললিপপ খাবে? তাহলে চোখ বন্ধ করো, এবার হাত পাতো, ওই হাত পাতো, হাত পেতেছ? এই যে এবার তাকাও, ললিপপ। খুশি তো? কত খুশি, কত খুশি?
অনেক খুশি।
ওরে বাবা রে, কি ভূত রে, ওরে বাবা রে, আবার যাও, ওরে বাবা, ওরে বাবা রে, ভূত আমারে ধরলো, ভূত তুমি হাত ছাড়াও ভূত, ওরে বাবা, ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে।
খাও খাও মাও খাও না খাও।
সৃজিতা তুমি কোথায়? বাঁচাও সৃজিতা, বাঁচাও, একটা ভূত এসেছে।
কি হয়েছে মাম্মা? আরে এটা তো আমি ভাইকে সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওরে বাবা গো,
হ্যাঁ, দাঁড়াও বাবাকে ভয় দেখিয়েছি। চল ভাই।
ওরে বাবা গো। সৃজিতা ঘুম থেকে উঠে একটু সারগাম প্র্যাকটিস করলো, ইমন রাগের পাল্টা। এখন রিমোট নিয়ে বসে আছে, টিভি দেখবে। সৃজিতা তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
সরো সরো।
ওরে বাবা, টিভি দেখার জন্য কেমন করে, যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি, নাও। রুটি আর হচ্ছে আলুর তরকারি, একটা ডিম ভেজে দেই। ডিম ভাজা খাবে না? তাহলে রুটি খাও, গরম কিন্তু।
রুটিটা এরকম ভাবে রাখো, তাহলে সাইজও ভালো হয়, ইয়েও ভালো।
তাই? আচ্ছা আমি ভাইকে ডাক দেই, সৌভাগ্য ঘুমিয়ে আছে, সৌভাগ্যকে ডাক দেই। দেখো তো তরকারিটা কেমন হয়েছে, আলুর তরকারি খেয়ে গরম, ভালো করে খাও তারপরে বলবে। হ্যাঁ আমি ভাইকে ডাক দিয়ে নিয়ে আসি।
ভাই ভাই তাড়াতাড়ি আসো,
কি হয়েছে দিদিভাই, ডাকছিস কেন?
দেখো না আমাদের ফুল গাছে শশা হয়েছে। এই দেখো,
কেন কোথায় দিভাই?
এই যে ভাই,
দেখি তো। আরে তাই তো, ফুল গাছে শশা, কত শশা।
এই দেখ। ওয়াও,
এই আমাকে দে, আমাকে, আমি নিয়ে যাচ্ছি। মাম্মামকে ডাক দেই।
হ্যাঁ মামা তাড়াতাড়ি আসো,
মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো। আরে মাম্মাম কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসো।
আরে কি হচ্ছে, তো ডাকাডাকি করছিস কেন?
এই দেখো মাম্মা, আমাদের ফুল গাছে শশা হয়েছে।
গাছে শশা হয়েছে? হ্যাঁ মাম্মাম, কোথায়?
হ্যাঁ
দেখি দেখি দেখি। আরে তাই তো, কতগুলো শশা, ভালোই হয়েছে। শশা দিয়ে সালাদ বানাবো।
হ্যাঁ
হ্যাঁ, শশা খেলে খুব উপকার হয়। চল চল, কারো কাছে বলিস না।
ঠিক আছে মাম্মাম চলো।
হ্যাঁ মাম্মাম, চলো নিয়ে যাও, চলো। ভালোই হয়েছে, কতগুলো শশা গাছে হয়েছে। সৌভাগ্য, দোকানে যাচ্ছিস?
কি হয়েছে মাম্মা? হ্যাঁ।
এই কতদিন মিষ্টি খাই না, এই ধর টাকা, যা তো আমার জন্য আসার সময় মিষ্টি নিয়ে আসবি। ঠিক আছে মাম্মাম, চল দিভাই চল, মাম্মামের জন্য মিষ্টি নিয়ে আসি।
আচ্ছা মাম্মা
চল দিভাই চল, মাম্মামকে দিয়ে আসি।
চল। হ্যাঁ চল।
মাম্মাম মাম্মাম, এই এনেছিস মিষ্টি?
মাম্মা মাম্মা।
এনেছিস?
হ্যাঁ এই যে।
কোথায়? আরে মিষ্টি কোথায়? এ তো মিষ্টি কুমড়া।
তো ভুলে গেছিলাম।
ভুলে গিয়েছিস তাই বলে মিষ্টি কুমড়া নিয়ে এসেছিস, মিষ্টি না এনে? হ্যাঁ মাম্মাম,
হ্যাঁ মাম্মা।
মিষ্টি কুমড়াই রান্না করো, খাবো।
হ্যাঁ।
এই দাঁড়া, তোদের দুই ভাই কোনকে যা মারবো দুজন।
ভাই ভাই তুই কান্না কেন করছিস?
এই দিভাই দেখ, আমার হাতে না ডাইনোসর কামড় দিয়েছে।
হ্যাঁ ডাইনোসর কামড় দিয়েছে?
হ্যাঁ তো দিভাই,
এই কোথায় ডাইনোসর, তুই আমার ভাইকে কামড় দিয়েছিস? দাঁড় যা। আমার সোনা ভাইকে কামড় দিয়েছে।
আমার সোনা দিভাই, আমার হাতে ব্যথা হয়ে গেছে রে।
আহারে।
আমি বল খেলছিলাম, এখানে বসে সিঁড়িতে বসে টুক করে এসে আমার হাতের মধ্যে কামড় দিল।
আহারে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ইয়ে
এই দিভাই জল নিয়ে খেলা করছিস? দাঁড়া আমি মার কাছে বলে আসি। মাম্মা মাম্মাম দেখে যাও, দিভাই জল নিয়ে খেলা করছে।
মামা।
দেখি তো জল নিয়ে খেলা করছে, আজকে আমি মেয়েটাকে মারবো। হ্যাঁ, শুধু জল নিয়ে খেলা করা। আরে কোথায় এই সৌভাগ্য? এই দিদি ভাই কি জল নিয়ে খেলা করছে? ও তো গাছে জল দিচ্ছে। হ্যাঁ তুই বললি কেন? আরে আমি কি বোকা হয়ে গেলাম? আমি তো একটু আগে দেখলাম দিদি ভাই জল নিয়ে খেলা করছিল। দূর তোরে মাম্মামের কাছে আমি তো বোকা হয়ে গেলাম। হ্যাঁ দেখো, দিদিভাইয়ের কাছ থেকে শিখো, কত সুন্দর করে গাছে জল দিচ্ছে মেয়েটা। এই সুজিতা, গাছে জল দিচ্ছ, ভালো করেছো, সোনা মেয়ে, ভালো মেয়ে, আদর আদর। আর তোকে বকা দিব, পপ পপ পপ, শুধু মিথ্যা কথা বলা।
দেখ কেমন লাগে।
দূর দূরে।
এবার ভাই ভাই দেখ, কালকে মাম্মা মামাদেরকে কেলে দিয়ে ললিপপ বানিয়ে বোকা বানিয়েছিল।
হ্যাঁ দিদি ভাই।
এই জন্য আজকে আমরা মামাকে খালি এই দেখ খালি মিষ্টির প্যাকেট দিয়ে উল্লু বানাবো।
ও আচ্ছা ঠিক আছে দিদিভাই, চল তাহলে মাম্মামকে ডাকি, চল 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 আমরা ঘরে নিয়ে যাই।
হ্যাঁ ভাই। না ভাই এখানে থাকি।
না চল ঘরে যাই, মাম্মাম তো ঘরে।
ঠিক আছে চল।
হ্যাঁ আয়, চল চল।
মামা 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 মামা
মাম্মা মাম্মা তাড়াতাড়ি এসো।
কি হয়েছে? এই দুই ভাই বোন তো ডাকাডাকি করছিস কেন?
এই দেখো মাম্মা, তুমি না মিষ্টি খেতে চেয়েছিলে, এই না তোমার জন্য মিষ্টি এনেছি,
হ্যাঁ তো, ওয়াও মিষ্টি। হ্যাঁ মাম্মা মিষ্টি এনেছি, দেখি।
নাও খাও।
ওয়াও, সৃজিতা সৌভাগ্য তো খুব ভালো, রাজভোগ মিষ্টি এনেছিস।
রাজভোগ সুইটস। হ্যাঁ
কতদিন রাজভোগ খাই না। মাম্মা মাম্মা তাড়াতাড়ি খাও, খুলো।
মাম্মা মাম্মা তাড়াতাড়ি খাও, খুলো।
ঠিক আছে ধর সৃজিতা ধর, দেখি।
হুম।
আরে এ কি, এ তো কিছু নেই, ফক্কা।
এ উল্লু বানায়া বড়া মজা,
এ মাম্মামকে উল্লু বানায়া, উল্লু বানায়া।
এ উল্লু বানায়া।
এই দাঁড়া, লাঠিটা কই রে? এই ধরা দাঁড়া দাঁড়া, মারবো তোদের। তুই ভাই বোন আগেই আগায় গেছে দুধের হাঁড়ি নিয়ে, এই জন্য টাকাটা দিয়ে দাও আন্টিকে। ধরো,
দুধ
রাখছো আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও পড়ে যাবে, দাও। হ্যাঁ, টাকা দিয়ে দাও, দিছো? আসো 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 সৌভাগ্য চলে আসো।
বাইরে যাও না, বাইরে যাও না।
হ্যাঁ না বাইরে যেতে হবে না, ওই দেখো কোথায় উঠে যাচ্ছে। এদিকে আসো, নামো নামো, চলে আসো।
দুধ না
এই যে দুধ জাল দিয়ে খাবো গরম গরম, আসো। মুরগিটাকে বিস্কুট খেতে দিয়েছিলাম, মনে হয় আর খাবে না, পেট ভরে গেছে। যাই আমি মুরগিটাকে ঘরে রেখে আসি, বিস্কুটটা এখানে থাক।
লা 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 লা।
দিদি ভাই বিস্কুট দেখ, চল মাম্মাম রেখেছে মনে হয়, আমরা দুজন মিলে খাই।
হ্যাঁ চল।
বাহ খুব টেস্টি। আরে সৃজিতা সৌভাগ্য, কি করছিস তোরা?
বিস্কুট খাচ্ছি মাম্মা।
এ বিস্কুট খাচ্ছিস? এই বিস্কুটগুলো তো আমি মুরগিকে খেতে দিয়েছিলাম। দেখ তো তো, এ দি ভাই, এ কি বিস্কুট খাচ্ছি আমরা, এক তো তো। এ মা, খাবার দেখলেই শুধু খেতে ইচ্ছে করে তাই না? হ্যাঁ এই ভালো হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে। আরে সৃজিতা সৌভাগ্য তো এখানেই বসা ছিল, কোথায় গেল? টিভি দেখছিল বসে বসে, রিমোটটাও পড়ে আছে এখানে। সৃজিতা সৌভাগ্য তোমরা কোথায়? দেখতে পাচ্ছি না।
আমরা এখানে
কোথায়? বাথরুমে? বাথরুমে কি করছো?
পার্টি করি,
বাথরুমে স্নান করছো তুমি?
পার্টি করি।
কিসের পার্টি? বাথরুমে আবার পার্টি কিসের? এই ভাই কোথায়? দেখছি না তো। সৌভাগ্য, এই তো মাম্মাম স্নান করছে। সৌভাগ্য সৌভাগ্য, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ? মাংস খাচ্ছি। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি তুমি মিষ্টি খাচ্ছ। দেখতেই যখন পাচ্ছেন তাহলে জিজ্ঞাসা করছেন কেন? আরে আমাকে একটু দিবে? না কাকিমা, দিব না। লোকেরটা দেখলেই শুধু চাইতে ইচ্ছে করে। যাও গা, কিনে খাও। তোমার বাপের দোকান নাকি যে মিষ্টি দিয়ে দিব? ওরে বাবা, ছেলের কি কথা, একা একা মিষ্টি খাচ্ছে, আবার আমাকে চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছে। হ্যাঁ শোনাবোই তো, যাও গা, শুধু দেখলেই চাইতে ইচ্ছে করে।
দেখো এটা দিব, এটা দিব না।
হ্যাঁ। এই সৃজিতা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছিস?
হ্যাঁ মাম্মা।
টেবিলে গিয়ে পড়।
না মাম্মা, my head মানে কি?
My head মানে কি?
হ্যাঁ,
my head মানে আমার মাথা।
ও my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা।
আরে আরে, my head মানে মায়ের মাথা না, my head মানে আমার মাথা।
ও my head মানে মায়ের মাথা, my head মানে মায়ের মাথা।
দূর, তোর পড়তে হবে না, কিচ্ছু বুঝে না, কি পড়ালেখা করিস, যা।
হুম।
পাতিল আছে, কে কিনবেন তাড়াতাড়ি আসেন, ঢাকনা আছে, সব আছে, তাড়াতাড়ি আসেন।
মাম্মা মাম্মা, তুমি না হাঁড়ি পাতিল কিনতে চেয়েছিলে?